আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, কলিজার টুকরো যুবক ভাইয়ারা আমার, তোমার পা দুটা খেয়ে দেন, তোমার পা ধরে ধরে যাই আমি ভাইয়ারা। জীবনে যতদিন বেঁচে থাকবেন, আপনি যদি পঞ্চাশ বছর বাঁচেন, আপনার পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, আপনার সামনে থাকবেন পাঁচ বছর। আমি যদি ষাট বছর বাঁচি, তিরিশ বছর হয়ে গেছে, আমার সামনে রয়েছে ষাট তিরিশ বছর। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, ও কলিজার টুকরো যুবক ভাইয়ারা আমার, পর্দার আড়ালে মা বোনেরা, তোমরা যদি পঞ্চাশ বছর বাঁচো, পঁচিশ বছর হয়ে গেছে, সামনে থাকবেন পঁচিশ বছর। কথা কন ঠিক কিনা? যেই সময়টা চলে গেছে এটা দেখার দরকার নাই, সামনে যেই সময়টা রয়েছে এটাকে নিয়ে ভাবতে হবে। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, তোমাদের পায়ে হাত দিয়ে বলে যায়, যেই সময়টা সামনে রয়েছে, যতদিন আর বেঁচে থাকবো আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করবো না। মহান আল্লাহ পাকের কোরআন কারীমকে সামনে রেখে, সাক্ষী রেখে এই বিশাল ময়দানে দুটো হাত উঁচু করে দিতে পারবেন। আল্লাহ, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করবো না, নামাজ ছাড়বো না। আমার বন্ধুগণ, পৃথিবীতে যদি কাজে কামের ব্যস্ত দেখে যদি নামাজ ছেড়ে দাও, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কিভাবে আপনি মুখ দেখাবেন আল্লাহ রাব্বুল আলামিনকে? ও কলিজার টুকরো যুবক ভাইয়ার আমার, এই পৃথিবীর নেশায় পড়ে, ভালোবাসায় পড়ে যদি মদিনার মায়ার নবীর সুন্নাত যদি তোমরা ছেড়ে দাও, কিয়ামতের দিন কিভাবে নবীর সুপারিশ সাফায়াত পাবে? কথা কোন ঠিক কিনা? সেই জন্য আমার ভাইয়ারা তোমাদের পায়ে হাত দিয়ে বলে যায়, আব্বাজানের তোমাদের পায়ে হাত দিয়ে বলে যায়, আমার মায়েরা তোমার পায়ে হাত দিয়ে বলে যায়, আমি একজন তোমার ছেলের মতো যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, এক ওয়াক্ত নামাজ আমরা কাজা করবো না। কারা কারা রাজি আছেন? সোনালি দুটো হাত উঁচু করে আমার আল্লাহর দেখায় দেন লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, কবুল করুন, আল্লাহ কবুল করুন, সকলকে কোরআনের পাখি হিসাবে কবুল করুন। চিল্লা বলেন আমিন। আমরা যেন আজীবন যেন কোরআনের সাথে, নামাজের সাথে অটল সচল অবিচল থাকতে পারি, আল্লাহ যেন সকলকে তৌফিক দান করুন। চিল্লা বলেন আমিন। আব্বা জানেরা, কলিজার টুকরো যুবক ভাইরা আমার, আমাকে যারা আমার মতো আছেন আপনার ভাইজান হিসাবে ক্ষমা করবেন, মুরব্বী বাবা যারা আছেন আপনার ছেলের মতো মনে করে আপনারা আমাকে মাফ করে দিবেন, যদি ভুল ত্রুটি হয়েছে ক্ষমা করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে দিনের পথে, ইমানের পথে, হকের পথে টিকিয়ে থাকার তৌফিক দান করেন এবং পরকালে যেন আমরা ইমান নিয়ে যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেছেন আমিন। আল্লাহ আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরিতে, হায়াতে মধ্যে আল্লাহ বরকত দান করেছেন আমিন। আল্লাহ দুনিয়া আখিরাতের জন্য আমাদের সকলকে সুন্দর একটি জীবন দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।